আজকে যেভাবে আমি এখানে, আমার যদি একটা মেয়ে থাকতো, আমি মাদ্রাসায় পড়াইতাম। দুর্ভাগ্য, আমার দুটি ছেলে, আমার ছেলে ইতিমধ্যে একজন এলএলএম পাশ করেছে, আরেকজন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সিএসসিতে অনার্স করতেছে। এখানে দুটি মেয়ে যে কনভারসেশন করেছে যে আরবিতে, এবং এটা মনে হয় আরবি ভাষায় তারা যে কনভারসেশন করেছে, দুজন এই মাদ্রাসা সম্পর্কে তারা বলেছে এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে তারা বলেছে। যদিও আমি আরবি শিক্ষায় শিক্ষিত না হইলেও আমি কিন্তু অনুমান করেছি এবং তাদের কথোপকথনে যেটুকু বুঝতে পেরেছি যে এই মাদ্রাসার অগ্রগতি, এই মাদ্রাসার যারা শিক্ষক তাদের এবং তাদের ছাত্রছাত্রী এবং অতিথিদেরকে নিয়েও তারা কনভারসেশনে কথা বলেছে। তো খুবই সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসায় গার্লস শাখা উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের লক্ষ্মীপুর জেলার গর্ব, যিনি সারা বাংলাদেশে একজন আলেম এবং যিনি ওয়াজ করে বেড়ান সারা বাংলাদেশে, উনার পরিচয় আমাদের লক্ষ্মীপুর থেকেও অন্য অন্য জেলা আরও বেশি উনার পরিচয় আছেন। আমাদের এক লক্ষ্মীপুরের একটা গর্বিত পরিবার, উনার বাবা সংসদ সদস্য ছিলেন মাওলানা শফিকুল্লাহ সাহেব। উনার ভাই আমাদের সাথে আইন পেশায় ছিলেন, অ্যাডভোকেট মরহুম অ্যাডভোকেট ইসমাইল সাহেব। উনি বাবার চেয়েও, যদিও বাবা পার্লামেন্ট মেম্বার ছিলেন, কিন্তু উনি পার্লামেন্ট মেম্বার না হলেও উনার পরিচয় কিন্তু সারা বাংলাদেশে আছে, যেটা আমরা গর্ববোধ করি। যেমনি আমরা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে নিয়ে গর্ববোধ করি, তেমনি একই পাশাপাশি বাসা, উনার বাসা এবং অ্যানি চৌধুরীর বাসা খুব একটা দূরত্ব ন, মাঝখানে অল্প কতটুকু কয়েকটা বাড়ি। তো উনাকে নিয়েও আমাদের লক্ষ্মীপুরবাসী গর্ববোধ করে, তারেক মনোয়ার সাহেব। আজকে উনি কিভাবে এখানে, আসলে জসিমউদ্দিন সাহেব বলছেন যে উনাকে পাওয়া দুষ্কর, 27 সাল পর্যন্ত নাকি উনার মানে ওয়াজ করার জন্য যেই শিডিউল, সেই শিডিউল পাওয়া যাচ্ছে না। যাই হোক, উনি লক্ষ্মীপুর এসেছেন। উনাদের আরেক প্রতিবেশী আমাদের লক্ষ্মীপুর বারের সাবেক সভাপতি ছিলেন, সম্পাদক ছিলেন, আমাদের লক্ষ্মীপুরের আরও উদীয়মান এবং একজন প্রথিতযশা আইনজীবী, যিনি গতকাল রাত 5টা, সন্ধ্যা 5টা 30 মিনিটের সময় ঢাকায় ইন্তেকাল করেছেন, তো ওনার জানাজা উপলক্ষে উনি এসেছেন। আমরা কিছুক্ষণ আগে লক্ষ্মীপুর আইনজীবী সমিতি এবং জজ কোর্টের সামনেও তারেক সাহেবের জানাজা পড়িয়ে আজকে এখানে এসেছি। আরেকজন ব্যক্তি এখানে আছেন, টুমচর আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মহিউদ্দিন সাহেব, অত্যন্ত উনিও অধ্যক্ষ ইদ্রিস টুমচরি, উনিও এখানে এসেছেন। উনিও অনেক সময়, উনারও সময় হয় না, উনিও খুব পরিশ্রমী, উনিও বিভিন্ন জায়গায় ওয়াজ করেন এবং মাদ্রাসা এবং দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করেন। আরেকজন আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের এই ওয়ার্ডের এবং এই লক্ষ্মীপুর পৌরসভার বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষা অনুরাগী এবং বিশেষ করে মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে যিনি ওতপ্রোতভাবে জড়িত, আমাদের মনোয়ার হোসেন মানিক পাটারি সাহেব এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট মাহির আসাব, আরও এই মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন সাহেব, আমাদের এলাকারই, আমার বাড়ি মান্দারি, উনাদের বাড়ি পুনিয়ানগর পাটতলি। উনিও আমাদের সাথে পারিবারিকভাবে অনেকটা সম্পৃক্ত। তার কারণ উনার বড় ভাইও কিন্তু আমাদের ছোট কামাল উদ্দিন, আর উনিও আমাদের ছোট ভাই হলেও এই মাদ্রাসার জন্য তার যে অক্লান্ত পরিশ্রম দীর্ঘদিন থেকে, আজকে কয় বছর পূর্তি হলো? 14 বছরে পদার্পণ করেছে। তো মেয়েদের জন্য আমি এই মাদ্রাসা আরও দুই তিনবার এসেছি, বিভিন্ন প্রোগ্রামে এসেছি। আজকে যেভাবে আমি এখানে, আমার যদি একটা মেয়ে থাকতো, আমি মাদ্রাসায় পড়াইতাম। দুর্ভাগ্য, আমার দুটি ছেলে, আমার ছেলে ইতিমধ্যে একজন এলএলএম পাশ করেছে, আরেকজন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সিএসসিতে অনার্স করতেছে। তো আমার দুর্ভাগ্য, আমার কোনো মেয়ে নেই। তো মেয়েরা কিন্তু এখন মেয়ে আর ছেলের মধ্যে এক সময় এটাকে তফাৎ করা হইতো যে ছেলে হইলেই মনে হয় যেন খুব গর্বিত, মেয়ে যার হইছে তার মনে হয় খুব দুর্ভাগ্য। এখন আর সেই কথা নাই। সুতরাং তোমরা যারা আমাদের সামনে আছো, মেয়েরাও কিন্তু এখন এগিয়ে। মেয়েরা এখন ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, জজ বলো, এই সকল জায়গায় কিন্তু মেয়েদের অবস্থান আছে। এবং বিশেষ করে ম্যাজিস্ট্রেট মেয়েরা আছে, জাজ আছে, ডাক্তার তো অভাবে নেই। আমাদের এখানে লক্ষ্মীপুরে অনেক ডাক্তার আছে মেয়ের। তাহলে আর আরবি শিক্ষা পড়লে যে ডাক্তারি পড়া যাবে না, এখানে তো আরবি, ইংরেজি, বাংলা তিনটাই শিক্ষা দেওয়া হয় নাকি? তিনটাই শিক্ষা দেওয়া হয়। তো সুতরাং আরবি শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য আমাদের প্রয়োজন আছে, কারণ আমাদের আরবি জানতে হবে, আরবি শিখতে হবে। আমাদের মা বাবার জন্য আমরা দোয়া করতে হবে। আমাদের মা বাবা যখন একদিন থাকবে না, তখন তাদের জন্য দোয়া করার জন্য তার সন্তানের দোয়াটাই কিন্তু বেশি কবুল হয়। তো এই জন্য মেয়েদেরকে আরবি শিক্ষা, এখন অনেক মাদ্রাসা আছে আমাদের এই লক্ষ্মীপুরে, আমার দেখা মতে প্রায় বিল্ডিংয়ে, মানে বড় বড় চার পাঁচতলা বিল্ডিং ভাড়া নিয়ে অনেকগুলো মাদ্রাসা আছে। একসময় শুধু আলিয়া মাদ্রাসা ছিল লক্ষ্মীপুরে, বা এই যে জাদিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, এরকম। এখন কিন্তু এই সরকারি বা রাষ্ট্র কর্তৃক যেসব মাদ্রাসা, স্বীকৃত মাদ্রাসা ছাড়াও কিন্তু প্রাইভেট মাদ্রাসা হিসেবে অনেকগুলো মাদ্রাসা আছে, যারা প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে যায়। এখানে দুইটি মেয়ে যে কনভারসেশন করেছে যে আরবিতে, এবং এটা মনে হয় আরবি ভাষায় তারা যে কনভারসেশন করেছে দুজন, এই মাদ্রাসা সম্পর্কে তারা বলেছে এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে তারা বলেছে। যদিও আমি আরবি শিক্ষায় শিক্ষিত না হলেও আমি কিন্তু অনুমান করেছি এবং তাদের কথোপকথনে যেটুকু বুঝতে পেরেছি যে এই মাদ্রাসার অগ্রগতি, এই মাদ্রাসার যারা শিক্ষক তাদের এবং তাদের ছাত্রছাত্রী এবং অতিথিদেরকে নিয়েও তারা কনভারসেশনে কথা বলেছে। তো খুবই সুন্দর লাগছে। আমরা আশা করব ইনশাল্লাহ এই লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আজকে যেই মেয়েদের জন্য গার্লস শাখা যে খুলেছে এবং যে গার্লস শাখার যেই শুভ উদ্বোধন করেছেন আমাদের প্রধান অতিথি মহোদয়, এটা যেন আরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করবে। এবং এই বিল্ডিং কেন, প্রয়োজনে আরও দুই একটা বিল্ডিং হবে পাশাপাশি, কিন্তু আজকে মাদ্রাসার শিক্ষা শিক্ষিত করার জন্য আমাদের অভিভাবকদেরকে সচেতন করা হচ্ছে এবং আমরা দেখছি অনেক অভিভাবক এখন তার সন্তানদেরকে মাদ্রাসা পড়াচ্ছে, কারণ মাদ্রাসা আর স্কুলের সাথে এখন তফাৎ নেই। তা আমি, তোমরা যারা আমাদের সামনে বসে আছো, তোমাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং তোমাদেরকে ইনশাল্লাহ আগামী দিনে ভালো রেজাল্ট করে এই আইডিয়াল আলিম মাদ্রাসার স্মৃতি বহন করবে এবং এটা উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করার জন্য আমি সকলকে এবং বিশেষ করে আমাদের প্রধান অতিথি সহ মেহমানরা যারা উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।